শুধু দর্শকবৃন্দ, আমরা আসলে এই পৃথিবীতে আসছি অল্প সময়ের জন্য। সময়টা আসলেই অল্প, দেখতে দেখতেই মনে হলো শৈশব, কৈশোর, যৌবন, এখন বার্ধক্যের দিকে চলে যাচ্ছি। জীবন থেমে থাকে না, জীবন সময়ের ঘড়ির কাঁটা, নদীর স্রোত, এ বহমান। আমরা ইচ্ছা করলে কাঁটাকে ধরে রাখলে সময়কে ধরে রাখতে পারবো না। তো সময় এমন একটা জিনিস যে আমাদের কাছ থেকে চলে গেছে, এটাকে আর ফিরেও আনা যাবে না। এটা আসলে খুব কষ্টকর যখন এটা নিয়ে আমরা ভাবি। তো আমাদেরকে ফিরে যেতে হবে কোথায়? আমার সৃষ্টিকর্তার কাছে, যে আমাকে সৃষ্টি করেছেন। তো এই উদ্দেশ্যে একটা গল্প কিংবা একটা কাব্য কিংবা একটা গান হতে পারে। আমার ভাই ও ঢাকার থেকে আসছে, ওর অনুরোধ এবং বায়না যে ওর এসে আমার একটা গান দিতে হবে। তো দর্শকবৃন্দ, আমি বরাবর আমার স্টুডিওতে বসে যেভাবে গান করি ওইভাবেই ন্যাচারালি, আমি তো শিল্পী নই, ন্যাচারালি ওইভাবে আমি আপনার আপনাদের কাছে উপস্থাপন করতে চাচ্ছি। দয়া করে আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ও আরো কিছুক্ষণ থাকতে মন মিছে করে কেন এত বায়না, সময় হয়েছে ফিরে যাওয়ার, মন কেন যেতে চায় না বলো না, মন কেন যেতে চায় না। আরো কিছুক্ষণ থাকতে মন মিছে করে কেন এত বায়না, সময় হয়েছে ফিরে যাওয়ার, মন কেন যেতে চায় না বলো না, মন কেন যেতে চায় না। ও মিছে মায়ার কাছে মনটা কেন বারে বারে পিছু তাকায়, ও মিছে মায়ার কাছে মনটা কেন বারে বারে পিছু তাকায়। যেতেই হবে, চলে যেতেই হবে। মন যখন বোঝে ভিতরের মন কুড়ে কুড়ে খায়, তবু মন কেন বোঝে না। চলে যেতে হবে, নিতে হবে ভবের থেকে শেষ বিদায়, ও ভবের থেকে শেষ বিদায়, বিদায়, ও বিদায়, আমাদেরকে নিতেই হবে চিরবিদায়। ধন্যবাদ। এই ছিল আমার আজকের নিজের একটু চেষ্টা আপনাদের মাঝে তুলে ধরা। কতটুকু করতে পারছি জানি না, ভালো এবং মন্দ বিচার করার দায়িত্ব আপনাদের। যদি কোনো ভুল ত্রুটি কোনো কিছু হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আমার বাড়ি আমার গ্রাম দেখবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমরাও আপনার পাশে থাকব ইনশাল্লাহ।
গানটা সুন্দর হয়েছে, আমরাও শুনলাম। তো আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে
প্রকৃতি, পরিবেশ এবং কৃষি, এই তিনটে নিয়ে কাজ করি আমরা।
এবং সাথে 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 মাঝে মাঝে কিছু সঙ্গীত থাকবে আর কি, আপনাদের আপনাদের মনটা ভালো রাখার জন্য।
হ্যাঁ, মনটা ভালো রাখার জন্য।
ধন্যবাদ।
সব কিছুর পরে তো মন।